শুধু মাঠে বসে 15 লক্ষ মানুষ তাফসির শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে, এখানে আরো কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে।
কৃষক, শ্রমিক, মজুর, দিনমজুর, ব্যবসায়ী, চাকরিজীবী, সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে, আজহারী সাহেব আসবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হতে যাচ্ছে 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 2025। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী।
বলেন সবাই, জি অয়। কি সুন্দর ভাষা, সিলেটের ভাষা, সিলড়ি, ঠিক কি না? সুরমা গঙ্গর পরবারি, এরপর কি? শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি।
আঞ্জুমানে খেদমতে কোরআন, এটি হচ্ছে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে তিনি আমৃত্যু প্রধান পৃষ্ঠপোষক ছিলেন এবং এখানে এই মঞ্চ, আঞ্জুমানের মঞ্চে তিনি 33 বছরে 99 বার তিনি বক্তৃতা করেছেন। এই জন্য এই মাহফিলটা আল্লামা সাঈদীর মাহফিল হিসেবে এই অঞ্চলের মানুষের কাছে অনেক বেশি আবেগের সৃষ্টি করেছে। 2 নম্বর বিষয় হলো, মাহফিল উপলক্ষে নিরাপত্তার বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এখানে আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ পাঁচ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করেছে। সেনাবাহিনী থাকবে, র্যাব থাকবে এবং আমাদের নিজস্ব 2500 স্বেচ্ছাসেবক মাহফিল বাস্তবায়নের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ট্রাফিক ব্যবস্থাটা যাতে সুন্দর হয়, এই জন্য আমাদের ট্রাফিক পুলিশ আমাদেরকে সহযোগিতা করছে এবং গাড়িগুলো কোথায় রাখবে, এই জন্য ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনাটা পড়ে শোনাচ্ছি যে সিলেটের বাহির থেকে যারা আসবেন, তারা বাস, মিনিবাসগুলো পীরের চক terminal, Surma bypass, Kumargaon bus terminal, Mirapara এবং শেভরনের রাস্তার মুখ, এই সমস্ত জায়গায় বাসগুলো রাখতে পারবেন। এবং কার নোহা গাড়ি নিয়ে যারা আসবেন, তারা সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দান, হাতিম আলী উচ্চ বিদ্যালয় মাঠ এবং শাহী ঈদগাহ মাঠে তারা কার এবং নোহা গাড়িগুলো রাখতে পারবেন। মোটর বাইক নিয়ে যারা আসবেন, তারা এমসি কলেজ মাঠ, সরকারি কলেজ মাঠ এবং শাহী ঈদগাহর পাশে যে বাণিজ্য মেলার মাঠ আছে, এইখানে আপনারা গাড়িগুলো রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদেরকে অনেকেই জানতে চায় যে আমরা কিভাবে আসব। আসার জন্য ঢাকা থেকে যারা আসবেন, তারা ঢাকা সিলেট মহাসড়ক হয়ে যারা আসবেন, তারা সুরমা ব্রিজ অতিক্রম করে, নতুন পুল যেটা আমরা বলি, সেটা অতিক্রম করে উপশহর, উপশহর থেকে নাইওরপুল হয়ে এমসি কলেজ মাঠে আসা যায়, টিলাগড় পয়েন্ট থেকে আসা যাবে। আবার যারা পশ্চিম দিক থেকে ঢুকবেন, তারা আম্বরখানা থেকে সোজা এমসি কলেজ মাঠে আসা যায়। আর পূর্ব দিক থেকে যারা আসেন, আপনারা টিলাগড় পয়েন্ট থেকে এসেই এদিকে মোড় নিলে মাঠটা পাওয়া যাবে, এমসি কলেজের মাঠ পাওয়া যাবে। আমরা আশা করছি যে এখানে একটা নতুন ইতিহাসের সৃষ্টি হবে। এই ইতিহাস সৃষ্টি হওয়ার কারণ হলো, বিগত 12 বছর আমরা এক যুগের মতো, বিগত এক যুগের বেশি সময় ধরে আমরা এখানে মাহফিল করতে পারছি না। আমরা মাহফিল এখন করতে পারছি, সিলেটবাসী মাহফিল করতে পারছে এবং বিশেষত ডক্টর মিজানুর রহমান আল আজহারি আসছেন। সবকিছু মিলিয়ে আমরা মনে করছি যে একটি নতুন ইতিহাস এখানে সৃষ্টি হবে।